আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আছি হচ্ছে চিতের বাজার, ঐতিহ্যবাহী চিতের বাজার পেঁয়াজের হাটে। তো আজকে পেঁয়াজের দাম দর কি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আজকে হাটে প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে। তো চলেন একটু আপনাদেরকে দেখাই যে পেঁয়াজের দাম দর কেমন কি বিক্রি হচ্ছে। কেমন কাকা বাজার দর আজকে? 26, 27।
কি দাম দেবেন কই দিদি? কত কই দিবি? মিডিয়া লোক কি দাম দেবো কই দিদি? 180 কম নাই।
দেখতে পাচ্ছেন যে মোটামুটি ওই দাম দর উঠতেছে 2600, 2700, 2900 পেঁয়াজ বুঝে আর কি। এই যে আরো অনেক পেঁয়াজ আসছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই বাজার দরটা দেখতেছি আর কি। এরকম মোটামুটি 2700 থেকে 2800 এরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ বুঝে আর কি। দেখতে পাচ্ছেন এই যেদিকে অনেকে আনছে। এটা কি পেঁয়াজ এরকম কে?
লাল পেঁয়াজ।
ও লাল পেঁয়াজ বলে। কত করে দাম উঠতেছে?
দাম হইতেছে না এমন না, আপনারা কি সাংবাদিক?
দেখি ভাই। না
হ্যাঁ ইউটিউবার।
হ্যাঁ,
না, সাংবাদিক না।
তেজ ছাড়েন না, ছেড়ে দিয়ে মানুষের তেজ ছাড়েন না।
কে?
আচ্ছা, কি বাজার দর কমে গেছে নাকি একটু না?
দেখতে আসলাম কি পেঁয়াজ এটা? লাল পেঁয়াজ।
লাল পিস।